একদিন বনের ভয়ঙ্কর নিস্তব্ধতার মধ্যে একজন হাইকার পাহাড়ে প্রবেশ করেছিলেন, কিন্তু তিনি তাঁর স্বাভাবিক পথ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। দিনটি কিন্তু অপ্রত্যাশিতভাবে উন্মোচিত হয়েছিল সুন্দরভাবে, চারপাশে গাছ এবং ঝোপঝাড়ের নির্মলতাকে সঙ্গে নিয়ে বাইরে থাকার আনন্দে মশগুল ছিলেন তিনি। যাই হোক, তাঁর যাত্রায় একটি অশুভ মোড় নিয়েছিল যখন তিনি ৮ ঘণ্টা হাইকিংয়ের পরে তার গাড়িতে ফিরে গেলেন। ঘেরা অন্ধকারে তাঁর যাত্রায় হঠাৎ তাঁকে তৎপর হতে দেখা যায়। তাঁর হতাশার জন্য পরিচিত পথটি একটি অপরিচিত গোলকধাঁধায় পরিণত হয়ে যায়। রাত দ্রুত নেমে আসায় তাঁকে কেবল একটি ক্ষীণ টর্চ লাইট পথ দেখাতে সাহায্য করে। অন্ধকারে বনে চলাচলের বিপদ বুঝতে পেরে তিনি রাতের জন্য আশ্রয় খোঁজার জন্য খুব উদ্বিগ্ন হয়ে পড়লেন। প্রায় নিশ্চিতভাবে তিনি একটি জরাজীর্ণ কেবিনে হোঁচট খেতে খেতে বেঁচে যান। যদিও অন্ধকারে আবৃত এবং বছরের পর বছর ধরে অস্পৃশ্যভাবে পড়ে থাকা এই কেবিনটি রাতের জন্য তাঁর অনিচ্ছুক আশ্রয়স্থল হয়ে উঠতে পারে বলে তিনি মনে মনে স্থির করলেন। হতাশা তাঁকে নীরব দরজায় টোকা দিতে উদ্বুদ্ধ করল। কোনো সাড়া না পেয়ে দরজা ঠেলে জোর করে তিনি কেবিনে প্রবেশ করলেন। সেখানে একটি নিখুঁতভাবে রাখা বিছানা সহ একটি অদ্ভুত ঘর আবিষ্কার করলেন। অনুপস্থিত মালিক তার অনুপ্রবেশে কিছু মনে করবেন না তা মনে মনে যুক্তিযুক্ত করে তিনি নিরাপদ রাতের বিশ্রামের চিন্তায় সান্ত্বনা পেয়ে সেখানেই থেকে যাবার সিদ্ধান্ত নিলেন। যাই হোক, ক্লান্তি কাটিয়ে উঠলে তিনি দেয়ালে সাজানো চিত্রকর্মের অস্বস্তিকর সংগ্রহকে উপেক্ষা করতে পারেননি। রহস্যময় ব্যক্তিত্বের প্রতিকৃতি, প্রতিটি ছবি একটি বিরক্তিকর হাসি দিয়ে সজ্জিত, যা তার মেরুদণ্ডে কাঁপুনি ধরিয়ে দিল। রাত্রিতে বাড়তে থাকা অস্বস্তি এবং ঘুম যখন ভুতুড়ে হাসির বিরুদ্ধে লড়াই করে করে ক্লান্ত হয়ে তিনি ঘুমিয়ে পড়েন। ভোরের প্রথম আলোতে তিনি একটি চমকপ্রদ উদ্ঘাটনে জেগে উঠলেন। হঠাৎ দেখলেন চিত্রগুলি অদৃশ্য হয়ে গেছে, জানালাগুলির পরিবর্তে সকালের সূর্য দ্বারা রূপান্তরিত একটি বন আবির্ভূত হয়েছে, যা তাঁকে কেবিনের অন্ধকার আলিঙ্গনে ঘিরে থাকা অস্থির মুখগুলির বাস্তবতা নিয়ে প্রশ্ন তুলতে লাগল। যাই হোক, সকালের নির্মল প্রাকৃতিক দৃশ্য রাতের সব অন্ধকারময় সময়কে ভুলিয়ে নতুন করে তাঁকে হাইকিং শুরু করতে উদ্বুদ্ধ করল।